অনুরোধ করা যাচ্ছে।
মহাতীর্থভূমি লাঙ্গলবন্দ। লাঙ্গলবন্দ বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী সহ পুরো বিশ্বের সনাতন ধর্মাবলম্বীদের কাছে মহান পবিত্র তীর্থভূমি। উৎসব উপলক্ষে প্রায় 10 লক্ষের অধিক ধর্মপ্রাণ সনাতন ধর্মাবলম্বীদের মহামিলন ঘটে নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার লাঙ্গলবন্দ ব্রহ্মপুত্র নদীর পাড়ে।
স্নানে আগত সকল ভক্তদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঘাটে বসে কেউ পোশাক চেঞ্জ করবেন না।
ব্রহ্মপুত্র জলের মাধ্যমে পাপমুক্তি হয়েছিলেন বিষ্ণুর অবতার পরশুরাম মুনি। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন, মহাভারতের বর্ণনা মতে পরশুরাম মুনি পাপমুক্তির জন্য ব্রহ্মপুত্র নদের যে স্থানের জলে স্নান করেছিলেন তা লাঙ্গলবন্দে অবস্থিত। সেই থেকেই ধর্মাবলম্বীদের বিশ্বাস এই সময় ব্রহ্মপুত্র নদের স্নান পুণ্যের। এই স্নানের ফলে ব্রহ্মার সন্তুষ্টি লাভের মাধ্যমে পাপমোচন হয়। এই বিশ্বাস নিয়ে সুদীর্ঘ কাল ধরে পরশুরামের পাপমুক্তির কথা চিন্তা করে শত শত বছর ধরে লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র নদীতে অষ্টমী স্নান করে আসছেন লক্ষ লক্ষ সনাতন ধর্মাবলম্বীরা। লাঙ্গলবন্দ মহাঅষ্টমী স্নান উদযাপন উপলক্ষে 20টি স্নানঘাট প্রস্তুত ও সংস্কার করা হয়েছে। বিশুদ্ধ খাবার জলের জন্য 16টি নলকূপ স্থাপন করা হয়েছে। বিপুল সংখ্যক কাপড় পরিবর্তনের কক্ষ ও 150টি অস্থায়ী টয়লেট নির্মাণ করেছেন জেলা প্রশাসন। চিকিৎসা সেবা নিশ্চিত করতে অ্যাম্বুলেন্স সার্ভিস, 5টি মেডিকেল টিম ও 10 শয্যা বিশিষ্ট অস্থায়ী হাসপাতাল নির্মাণ করেছে নারায়ণগঞ্জ সিভিল সার্জন অফিস। সেই সঙ্গে স্নানে আসা দর্শনার্থীদের সেবা নিশ্চিতের জন্য বেসরকারিভাবে 60টি সেবা ক্যাম্প ও 400 জন স্বেচ্ছাসেবী কাজ করছে এবং 3 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে 100টিরও অধিক সিসি ক্যামেরা। লাঙ্গলবন্দে পুণ্য স্নান অনুষ্ঠিত হওয়ার একদিন আগে থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাসহ পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অসংখ্য ভক্ত আসছেন লাঙ্গলবন্দে। দিনের চাইতে রাতে ভক্তের সংখ্যা থাকে তুলনামূলকভাবে অনেক বেশি। ভক্তদের বিনামূল্যে খিচুড়ি সেবা দিয়ে আসছে 10 থেকে 15টি সেবা ক্যাম্প। তার সাথে বিশুদ্ধ খাবার জলের সেবা দিচ্ছে 10টিরও অধিক সেবা ক্যাম্প।
প্রত্যেক পুণ্যার্থীদের জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ এবং অন্যান্য মূল্যবান দ্রব্যাদি আপনাদের নিজ দায়িত্বে রাখুন।
লক্ষ ভক্তের আগমনে মহাতীর্থ লাঙ্গলবন্দ হয়ে উঠেছে কানায় কানায় পরিপূর্ণ। লাঙ্গলবন্দে প্রায় 400 থেকে 500টি হিন্দু পরিবার বসবাস করেন। তাদের বাড়ির উঠান ও মাঠের উন্মুক্ত স্থানে যে যার মতন পাটি বিছিয়ে রাত্রি যাপন ও মেলায় ঘুরে রাত কাটাচ্ছেন। ভোরের আলো ফোটার সাথে সাথে দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্ত যে যার বাড়িতে ফিরে যাচ্ছেন এবং হাজারো ভক্ত পুণ্য স্নানের উদ্দেশ্যে লাঙ্গলবন্দে আসছেন এবং সকল ধরনের সেবা সাহায্য সহযোগিতার মেলা চলাকালীন শেষ মুহূর্ত পর্যন্ত বজায় থাকে।
তাহলে আমি দস্তুরি, দস্তুরি মানে আমি। প্রভু আপনি আমাদেরকে কৃপা করুন, আমি এই নামকে যাতে শুদ্ধভাবে।
লাঙ্গলবন্দে মহা অষ্টমী স্নান উপলক্ষে বাংলাদেশ সরকারের সকল ধরনের উদ্যোগ মহাপ্রশংসনীয় এবং বিনামূল্যে স্বেচ্ছাসেবক কেন্দ্রগুলোর প্রশংসা সর্বস্তরের মানুষের মুখে মুখে। সকল ভালোর মধ্যে একটু হলেও খারাপ থাকে, আর সেই খারাপটি সকল প্রশংসাকেই যেন নিমেষেই ধ্বংস করে দেয়। সেই খারাপটি হলো লাঙ্গলবন্দ লোকাল বাস সার্ভিস ব্যবস্থা। কাঁচপুর থেকে লাঙ্গলবন্দের ভাড়া জনপ্রতি 10 টাকা, কিন্তু লাঙ্গলবন্দ পুণ্য স্নান উপলক্ষে সেই 10 টাকার ভাড়া হয়ে যায় 50 টাকা এবং আপনি যদি ভাড়া না বলে গাড়িতে ওঠেন সেই 10 টাকার ভাড়া হয়ে যায় 100 টাকা, যা রীতিমতোভাবে চরম অন্যায় ও মেলায় আসা হাজারো ভক্তের জন্য অত্যন্ত দুর্ভোগের বিষয়। এবং আপনি যদি রীতিমতোভাবে সেই নির্ধারিত কয়েক গুণ ভাড়া বেশি দিতে না চান, তাহলে আপনার উপর গায়ের জোর ও সংঘবদ্ধ আক্রমণের চেষ্টা করেন ড্রাইভার ও হেলপার। এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড ও জনগণের ভোগান্তি থেকে মুক্তি চান সাধারণ জনগণ ও মেলায় আসা হাজারো ভক্ত।
নরসিংদী হাজীপুর থেকে আগত সবুজ সাহা, যারা আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর আপনি তৃতীয় শুক্রবার আপনার জন্য অপেক্ষা করছে, আপনি কেন্দ্রের কাছে চলে আসেন। তৃতীয় শুক্রবার। দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বাসে এসেছেন আপনাদের অপেক্ষায় প্রায় 15 থেকে 20টি বাস অপেক্ষা করছে। আপনাদের বাসে।